আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বনানী কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। পুরানো এই মসজিদটি ভেঙে ফেলা হয়েছে, এখন খালি হয়ে গেছে জায়গাটা। এবং নতুন মসজিদটি দেখেন, অসাধারণ বিশাল একটি মসজিদ। এগারো চার দুই হাজার পঁচিশ আজ জুম্মার দিন মসজিদে বয়ান হচ্ছে এবং মসজিদের প্রবেশ পথ দুই দিক দিয়ে, এটিও মসজিদের প্রবেশ পথ। আমরা রাস্তায় দাঁড়িয়েও ইমাম সাহেবের বয়ান শুনতে পারছি।
আমার মিছিল হচ্ছে, সেই মিছিলের ডিপ্লোম্যাটিক মেসেজটুকু কতখানি আমি পৌঁছাবার ব্যবস্থাপনা এমন হতে পারে, তারা ওই কাজ করছে, আমরা যে কাজটুকু করছি এটা যেন আমরা করি, তারা সেটা চায়। আর এটা
আমরা এখন মসজিদে প্রবেশ করব। দেখেন মাশাআল্লাহ কত মুসল্লি, অনেক মুসল্লি মাশাআল্লাহ। মসজিদের মসজিদের উজু করার স্থান এবং ওয়াশরুম মাটির নিচে। দেখেন মাটির নিচে আমরা এখন প্রবেশ করব। এখানে আছে ওয়াশরুম এবং উজু করার স্থান, খুবই সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন, মাশাআল্লাহ অসাধারণ। উজু করার জন্য দুটি স্থান, বিশাল বড় বড় জায়গা স্পেস নিয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর উজুর ব্যবস্থা। এটি মসজিদের নিচতলা, যেখানে ইমাম সাহেবের দ্বারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যবস্থা, অসাধারণ, অনেক মুসল্লি হয়। ভিতরটা দেখেন খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। বনানী কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। এটি মসজিদের নিচতলা, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম।
উভয় পক্ষ যদি গুনাহের মধ্যে এক হয়, সমান হয়, শত্রু পক্ষে বিজয় লাভ করবে, আমি কখনো বিজয় লাভ করতে পারব। খাদ্য দিয়েছি, আর যেই সেনাপতির পেটে হালাল খাদ্য থাকে সেই সেনাপতি কশিনকাল শত্রুর হাতে পরাজিত হতে পারেন না। তুমি খোঁজ নিয়ে দেখো। এবং মুসলিম উম্মাহ উপর যে জুলুম নির্যাতন, এই থেকে যেন আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন, সেই জন্য প্রস্তুতি গ্রহণ যাবতীয় বিষয় নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মসজিদে মসজিদে দুইটি লিফটের ব্যবস্থা আছে এবং দুই সাইডে দুইটি সিঁড়ি আছে। সিঁড়িগুলা খুবই পাশব, খুব পরিকল্পনা, ভালো পরিকল্পনা, ভালো সিদ্ধান্ত। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠব। মসজিদটি সাততলা। দেখেন প্রত্যেক ফ্লোর ভরা মুসল্লি, মাশাআল্লাহ অনেক মুসল্লি, প্রচুর মুসল্লি হয় এই মসজিদে। প্রত্যেকটা ফ্লোর মুসল্লি কানায় কানায় ভরে যায় এবং রোডের উপরও নামাজ পড়া লাগে। মাশাআল্লাহ, আজ সবাই জুম্মার নামাজ পড়তেছে। আশা করি এত সুন্দর দৃশ্যটা আপনাদের ভালো লাগবে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে দেখিয়ে দিলাম। আশা করি একটি সুন্দর মসজিদ আপনারা দেখতে পারছেন এবং মসজিদটি পয় পরিষ্কার, ক্লিন, খুবই সুন্দর, মাশাআল্লাহ। সুন্দর একটি মসজিদ উপহার দেওয়ার জন্য মসজিদ কমিটিকে ধন্যবাদ। মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।